আজকে আমরা চলে গেলাম রংপুরের বিখ্যাত পার্ক চিকলি ওয়াটার পার্ক। দেখতে যেমন সুন্দর তেমন ভরপুর অ্যাক্টিভিটি। আসসালামু আলাইকুম গাইস, আমি Tahmina Ferdoshe। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চলে গেলাম চিকলি ওয়াটার পার্কে। ভরপুর অ্যাক্টিভিটি এখানে ভরা। তো আমাদের মাত্র 50 টাকা এন্ট্রি ফিতে এত সুন্দর ভিউ দেখতে পাবো, এত অ্যাক্টিভিটি পাবো যা ভাবতেও পারিনি। তো প্রথমে আমরা চলে গেলাম। ফার্স্টে এন্ট্রিটা অনেক সুন্দর ছিল, একদম আনকমন। তো রংপুরে এমন একটা পার্ক আমরা উপভোগ করতে পারবো যা ভাবতেও পারিনি। ভিতরটা অনেক সুন্দর, যেদিকেই যাচ্ছি সেদিকেই ছবি তোলার মতো, ভিডিও করার মতো অ্যাক্টিভিটি আর অ্যাক্টিভিটি। বাচ্চারাও অনেক হ্যাপি হয়েছে। ফার্স্টে আমরা যেতে চাইছিলাম না, যেহেতু রংপুর আসার পর আমাদের একটা সমস্যায় পড়ে যায়, আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপরও যে ভাইদের বাসায় গেছি উনি আমাদেরকে জোর করে নিয়ে আসলো। তো এত সুন্দর জায়গা, আসার পরে আমরা অনেক হ্যাপি, বাচ্চারা অনেক হ্যাপি, মানে আমাদের অনেক ভালো লাগছে, আমরা অনেক উপভোগ করছি। তো ফার্স্টে আমাদের হাজব্যান্ডদের আমাদের সাথে আসার কথা ছিল, বাট ওনারা অনেক দেরি করে আসে। এই জায়গায় আমি আর ভাবি আমরা অনেক রাগ করি। তো এতগুলো বাচ্চা নিয়ে ঘোরা আমাদের একদমই পসিবল ছিল না। তো তারপরেও জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগতেছিল, তো বাচ্চারাও মানিয়ে নিছে, মানে আমাদের অনেক ভালো লাগতেছে। ভিডিওতে ওরকম সৌন্দর্য বোঝা না গেলেও আপনারা যারা যাবেন রংপুরের আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা চিকলি ওয়াটার পার্কে যাবেন। তো এত সুন্দর জায়গা, মাত্র 50 টাকা এন্ট্রি ফিতে আমি অবাক। আমাদের ঢাকায় এটা তো প্রশ্নই আসে না যে এরকম একটা সুন্দর জায়গায় আমাদের মাত্র 50 টাকা এন্ট্রি ফিতে ঢুকতে হবে। তো এত ভালো লাগতেছিল, যেখানেই যাচ্ছি আমি সেখানে ভিডিও করে নিচ্ছি। অনেক ভিডিও আমি কেটে কেটে দিছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। রংপুরের মানুষদের জন্য বিশেষ একটা সুন্দর জায়গা। এখানে দিনের বেলাও সুন্দর, রাতের বেলাও অনেক সুন্দর, মানে যা ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন আমি আপনাদের ছোট ছোট করে অনেকগুলো ভিডিও ক্লিপ নিছি, তারপর আমার ভিডিও অনেক লং হয়ে গেছে। মানে এত সুন্দর লাগতেছিল, আমার প্রতিটা জায়গা ভালো লাগতেছিল। আপনারা প্রতিটা জায়গায় আপনারা হচ্ছে এনজয় করার মতো, সেলফি তোলার মতো, ভিডিও করার মতো। তো পার্কটা আসলেই অনেক সুন্দরে ভরা। তো এখানে হার্ডভাবে একটা ডিজাইন করা, বটগাছে প্রজাপতি, তারপরে বিভিন্ন জায়গায় স্টল, খাবারের স্টল, মানে আপনাদের কোনো প্যারাই নিতে হবে না। এত সুন্দর জায়গা। ঢাকায় আমি আজ পর্যন্ত এরকম কোনো পার্ক দেখি নাই। রংপুরে এসে আমি এটা দেখে অনেক হ্যাপি, মানে আমার খুব ভালো লাগছে। তো সব জায়গায় দেখেন পানির উপরে ভাসমান রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, টয় ট্রেন আছে, বাচ্চাদের খেলার জন্য অনেক অ্যাক্টিভিটি আছে। তো ভিতরে ঢোকার পর আপনারা একটা ওয়াটার পার্কও পাবেন। দেখেন ভিতরে একটা হুন্ডার মতো। তো এই জায়গাটা আরও বেশি সুন্দর মনে হইতেছে যে বাহিরের কোনো এক জায়গায় আসছি। এই জায়গার ডেকোরেশনটা অনেক সুন্দর। তো দিনের বেলায় মানুষ কমই আসে, এখানে হচ্ছে বিকাল থেকে মানুষ আসা শুরু হয়। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য কিডস একটা জোন করা হয়। তো এখানে আবার বাচ্চাদের জন প্রতি 200 টাকা করে কাটতে হয়, এক এক বাচ্চার সাথে একটা করে গার্জিয়ান ঢুকতে পারবে। তো বাচ্চারা বায়না করলো বিধায় আমরা ভিতরে ঢুকলাম। যেহেতু ওয়াটার পার্কে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো তাই ওয়াটার পার্কের ভিতরে ঢোকা পসিবল না, আর আমরা ওইভাবে কাপড়ও নিয়ে আসিনি। বাট এখানে বাচ্চারা অনেকক্ষণ এনজয় করে। এই জিনিসটা একটু দুঃখজনক যে এক একটা বাচ্চা 200 টাকা এন্ট্রি ফি, বাট ওটা হইলেও আনলিমিটেড, আপনারা যতক্ষণ ইচ্ছা বাচ্চারা ততক্ষণ এখানে খেলতে পারবে। আর চারিপাশে আটকানো তো বাচ্চারা এখান থেকে হারাও যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর বাচ্চাদের সাথে একজন করে গার্জিয়ানও আপনারা ভিতরে যেতে পারবেন। তো হাজব্যান্ডদের সাথে রাগ করার পরে ওনারা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে, দেখেন বাইরের বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা দুই জামাই মানে দুই ভাবি আর কি জামাইদের সাথে রাগ করেছিলাম এতক্ষণ। তো বাচ্চাদের বাবারা আসার পরে বাচ্চারা এত পরিমাণ হ্যাপি হয়ে গেছে, তো এখন ওদের সব বায়না রেডি। তো এটা হচ্ছে একটা ফিশিং টয়, লামি আর কি নেমে গেছে পানির মধ্যে, বাবারা এসে বাসছে, এখন বাচ্চাদের মন পুরা ভরা। তো মায়েদের কাছে বাচ্চারা আসলে বায়না করলে আমরা মায়েরা দিতে চাই না সহজে, বাট বাবারা এত পরিমাণ বাচ্চাদের ভালোবাসে, ওদের যে কোনো বায়না যে কোনো কথা শোনে। তো বাচ্চারা আসার পরে ওদেরকে আর কে ঠেকায়, এখন ওদের যা ইচ্ছা তাই করতেছে, ওদের এখন পুরাই সাহস, ভরপুর সাহস। তো আমরা চলে গেলাম, রাগ করেছিলাম ভাবি আর আমি কিছুই খাইনি। তো হাজব্যান্ড আসার পরে এখন আমাদেরকে খাওয়াবে, খাওয়ানোর জন্য এই রেস্টুরেন্টে ভাসমান রেস্টুরেন্টগুলো নিয়ে আসছে। তো এখানের প্রতিটা জায়গায় আপনারা খাবার দাবারের ব্যবস্থা ভালো এবং খাবারের মানও অনেক ভালো। একটু প্রাইস বেশি হলেও সমস্যা নেই, যেহেতু এন্ট্রি ফি কম, তো ভিতরে ওনারা ওনাদের ব্যবসাটা বসাই নেয়। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু হাঁটাহাঁটি করলাম। এখানে ভিতরেও অনেক অ্যাক্টিভিটি, গেমস অনেক কিছুই আছে। তো এখানে এই বড় এই নাগরদোলা টাইপের আর কি, জোর করা টিকিট কেটে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের বন্ধু আমাদের দুই বউদেরকে বাচ্চাদের নিয়ে উঠিয়ে দিল। তো আমার বড় ছেলেটা গেল না, আমি আবার এটাতে অনেক ভয় পাই, কিন্তু জোর করে যেহেতু টিকিট কাটা শেষ, জনপ্রতি কত করে নিয়েছে এটা আমার মনে নেই, হয়তো বা 100 টাকা সামথিং এরকম নেওয়া হয়েছে। তো উঠায় দিছে, এত ভয় কাজ করতেছিল যে আমরা যে বিমানে উঠছি তাও এত ভয় লাগেনি। ওই যে আমাদের হাজব্যান্ড, আমার বাচ্চা আমাদের হাই হ্যালো দিতেছে। তো ওঠার পরে এত বড় নাগরদোলায় আমি অ্যাট ফার্স্ট উঠলাম, এখানে একটু ভিডিও মিডিও করলাম জাস্ট এই ব্লগে একটু নেওয়ার জন্য। আবার আমার ছোট ছেলেটা উঠতে চাইছে, আমার হাজব্যান্ড না উঠে আমাকে চড়াইয়া দিছে। এটা কোনো কথা? উনি বলে তুমি বিমানে চড়তে পারছো আর এটা কি? তো যাই হোক, নাগরদোলায় আমি ওইভাবে উঠি না, ভয়ে কাজ করতেছিল। পরে যখন নেমে আসছি তো নিচে আসলে রাতের সৌন্দর্যটা অনেক সুন্দর। এখানে দিনের বেলাও যত সুন্দর, রাতের বেলা আরও বেশি সুন্দর। এখানে নাকি মানুষ আসে রাতের বেলায় 10টা 11টা পর্যন্ত পার্কটা ওপেন থাকে। তো বাচ্চারা এখন নাগরদোলার পরে ঘোড়ায় চড়তে আসছে। এখানে একটা মিরর আছে, ভিতরে ঢোকার সময় আমি ওখানে একটু সেলফি তুললাম। তো এই নাগরদোলাটা একদম পুরো ডুপ্লেক্সের মতো, এটা দুইতলা আর নিচতলা পুরোটাই ঘুরে। তো দেখেন আমি একা একা ওদেরকে ভিডিও করতেছি আর হাসতেছি, ওরা ভয় পেতেছিল, ঘুরতেছিল। তো দেখেন প্রতিটা জায়গা কত সুন্দর, খাবার দাবার খাওয়ার জন্য, ফ্যামিলি নিয়ে আসার জন্য, বন্ধুবান্ধব নিয়ে আসার জন্য পার্কটা বেস্ট। আমার কাছে অনেক ভালো লাগছে। মানুষ বলে গ্রাম অঞ্চল, রংপুরের মানুষ এটা ওটা, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা রংপুর কখনো বেড়াইতে গেলে অবশ্যই অবশ্যই চিকলি ওয়াটার পার্কে যাবেন। এখানে গেলে আমার মনে হয় না আপনাদের টাকার কোনো মানে থাকে না যে টাকা আমার খেলাম বা টাকা অপচয় হলো, আপনারা অবশ্যই ভরপুর এনজয় করতে পারবেন। তো এখানে প্রতিটা জায়গায় দেখেন, এখানে আরেকটা রেস্টুরেন্ট বানাইছে ভাসমান ড্রামের উপর, ঢেউ ঢেউ খেলে আর হচ্ছে মানুষ খাবার দাবার খায়। তারপর ওখানে একটা শিপ দেওয়া হয়েছে। তারপর আপনারা এই গাড়িগুলো চড়ে মানে অনেক দূর হাঁটাহাঁটি করতে হয়, তো আপনারা এই গাড়িতে চড়েও আপনারা মেন জায়গায় যেতে পারবেন। তো আমরা ঘোরাঘুরি প্রায় শেষ, এখন চলে যাব, প্রায় 9টা বেজে গেছে। অনেকক্ষণই ছিলাম, এত ভালো লাগতেছিল, প্রতিটা জায়গায় সুন্দর ছিল। তো এখানে সবাই একটু সেলফি টেলফি তুলে নিলাম, ভাবি ভাবি হাজব্যান্ড সেলফি তুলে নিলাম। আমরা অনেক রাগছিলাম আমাদের হাজব্যান্ডের উপরে, বাট আমাদের হাজব্যান্ডরা টেকনিক বুঝে আমাদের মন ভাঙানোর। তো ওই যে সেই জায়গাটা তখনও অন্যরকম একটা সৌন্দর্য ছিল, এখন আরও ভালো লাগতেছে। রাত্রের বেলায় কালারফুল লাইটিং দেওয়া হয়েছে, আসলেই সুন্দর, অনেক সুন্দর জায়গা, খুব গুছানো এবং অনেক পরিষ্কার একটা পরিবেশ, কোনো নোংরা নাই, সব জায়গায় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে আমরা লাস্টে যাওয়ার সময় যে চিকলি লেখা, প্রতিটা জায়গায় অনেক সুন্দর লাগছে।
আর আমার মনে হয় না যে 50 টাকা দিয়ে আপনারা এখানে ঘুরতে গেলে ঠকে আসবেন। তো এখানে প্রতিটা জায়গায় মানে যে এটা পার্কের মালিক, ওনার মাথার মধ্যে অনেক জ্ঞান বুদ্ধি, উনি অনেক জ্ঞান খরচ করে জিনিসটা করছে, বাইরের দেশের মতো অনেকটা করছে। তো আমাদের সবচেয়ে ভালো একটা মোমেন্ট ছিল এই টাইমটা। বাচ্চারা এই নৌকায় চড়তে চাইছিল, ফার্স্টে যখন আমরা ঢুকি তখনই চড়তে চাইছিল, বাট আমি যাই নাই। পরে ওদের বাবারা তো ওদের বায়না নিয়ে সব শুনে ওদের কথা, তো বোট ভাড়া করলো। তো এই জায়গাটা আমরা যখন চড়তে যাইনি, বাট এখন চড়ার পরে এত মজা লাগতেছিল, পুরা পার্কটা এত সুন্দর লাগতেছিল, একটা মিষ্টি বাতাস, সেই ভালো লাগতেছিল। সবাই এখানে অনেক এনজয় করছি, অনেক জোরে একটা চিল্লানি দিছি উ করে, তো অনেক ভালো লাগছে এই জায়গাটায়। মনে হয় না এই বোটে না চড়লে নাই, এইখানে চড়ার পরে আমাদের সবাই অনেক মজা পাইছি। টাকা গেছে সমস্যা নাই, কিন্তু সবাই এই জায়গাটা অনেক মজা করতে পারছি। তো যাই হোক, সব কিছুই সুন্দর ছিল, বাট আমাদের গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট না হইতো তো আমাদের এই জার্নিটা আসলে অনেক সুন্দর হইতো। তো এই যে যাওয়ার সময় মানে ভিতর দিয়ে ঢুকে হচ্ছে একভাবে, বের হয় অন্যভাবে, তো এই সিস্টেমটা এত সুন্দর লাগছে। ওই যে বললাম না, আপনারা যেদিকেই যাবেন সেদিকেই ছবি তোলার মতো, সেদিকেই ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা, সবাই একবার হলেও চিকলি ওয়াটার পার্কে ঘুরতে আসবেন। তো বাইরের সাইডটা অনেক সুন্দর। এখানে আপনি গাড়ি নিয়ে আসলে আলাদাভাবে পার্কিংয়ের টাকাও রাখে ওনারা, এটা নাকি সিটি কর্পোরেশনের লোকেরা রাখে। তো সব জায়গায় গ্রাম থাকলেও শহরের মতো অনেক জায়গা রয়েছে প্রতিটা জেলায়। তো সবাই অনেক সুন্দরভাবে যার যার দেশের সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখে। তো আমরা তো গাড়ি নিয়ে আসছিলাম, আমাদের হাজব্যান্ডরা অটোতে আসছিল ঠান্ডার মধ্যে, যেহেতু আমাদের গাড়ি একটু সমস্যা। তো বিদায় বেলা, এখন আমরা বাসায় চলে যাব। তো রাস্তায় আমি আর ভাবি যাওয়ার সময় আমাদেরকে আমাদের হাজব্যান্ডরা ফুচকা খাওয়ানোর জন্য নিয়ে আসলো। বাট আর যাই হোক, আমি রংপুরে এসে একটাও মজার মতো ফুচকা খাইতে পারি নাই। এত বাজে ফুচকা আমার মনে হয় না আমি কোথাও খাইছি, চানাচুর মানাচুর দেওয়া। তো যাই হোক, আমাদের এই আজকের দিনটা রংপুরের অনেক বেস্ট একটা দিন ছিল, অনেক ঘোরাঘুরি করছি আজকে আমরা। তো এখন বাসায় চলে যাব। তো যাওয়ার পথে আমি আর ভাবি এক জায়গায় মানে রংপুরে একটা চিড়িয়াখানা আছে, সেখানে কিছু ফুল দেখতেছিলাম। তো ভাবিকে বলতেছিলাম ফুলটা থাকলে তো ভালোই হতো।
যে ভাই মানে আমার হাজব্যান্ডটার সাথে থাকতে বললাম ফুল কিনে দিতে, কারণ উনি আমাকে কোথাও গেলে ফুল কিনে দেয়। তো ফাইনালি উনি রাত্রে আমাদের জন্য, দুই ভাবির জন্য, আমার জন্য, ভাবির হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড ফুল নিয়ে আসছে। এটা অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্টস অ্যান্ড সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।